নিজের বৈধ অধিকার আদায়ের জন্য লড়াই করতে গিয়ে কেউ মারা গেলে তাকে শহীদ বলা যাবে কিনা? এই প্রশ্নের জবাবে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিসের কথা উল্লেখ করতে পারি। তবে শুরুতে আমাদের একটু বুঝে নেওয়া দরকার যে বৈধ অধিকার আদায়ের জন্য লড়াই করতে গেছেন, এখানে লড়াই করা বলতে কি বোঝানো হয়? একটা হলো যে বৈধ অধিকার এর কথা বলতে গেছেন, দাবি পেশ করতে গেছেন, আর সেখানে আপনাকে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে বা আপনাকে আঘাত করা হয়েছে, যে কোনোভাবে আপনার যদি মৃত্যু হয় তাহলে সেক্ষেত্রে সেটা শাহাদাতের মৃত্যু হবে। সেটি বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়, সেই মৃত্যুকে শাহাদাতের মর্যাদার মৃত্যু হিসেবে ধর্তব্য হবে। আর যদি আপনি কোনো অধিকার আদায় করতে গিয়ে আপনি যদি মারামারিতে লিপ্ত হন, যেখানে মারামারি ছাড়া আপনি আপনার দাবি পেশ করার ওয়ে ছিল, সেখানে আপনি মারামারিতে লিপ্ত হলেন, অথবা যার সাথে মারামারিতে লিপ্ত হলেন তিনি প্রত্যক্ষভাবে আপনার প্রতিপক্ষ নন, কিন্তু যে কোনোভাবে আপনি লড়াইয়ে আপনি মারামারিতে জড়িয়ে পড়লেন, এমত অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে এক কথায় শাহাদাতের মর্যাদা দেওয়ার কথাটি বলা কঠিন হবে। তাহলে দুটি বিষয় এখানে দাঁড়ালো। এক হলো বৈধ এবং ন্যায্য অধিকারের কথা বলতে গেছেন, দাবির কথা বলতে গেছেন, আর আপনারকে মৃত্যুর মুখে পতিত হতে হলো, তাহলে সেটি অবশ্যই শাহাদাতের মর্যাদা হিসাবে গণ্য হবে, যেমনটি হাদিসে রয়েছে। আর আরেকটা হলো যে আপনি বৈধ অধিকারের কথা বলতে গিয়ে সেখানে আপনি নিজে মারামারিতে লিপ্ত হয়েছেন এবং উভয়পক্ষের মারামারিতে আপনি উভয়পক্ষের বিভিন্ন মানুষ মারা গেছে, তার মধ্যে আপনি পড়েছেন। এরকম যদি হয় যে আপনি নিজে মারামারি করেছেন, মারতে গিয়ে আপনি খুন হয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনার কোন পরিস্থিতিতে আপনি মারতে গিয়েছেন, পরিস্থিতিটা কি ছিল, সেখানে আপনার আসলে মারতে যাওয়াটাই অপরিহার্য ছিল আর কোনো উপায় আপনার ছিল না, এরকম কিনা। যদি অন্য কোনো উপায় না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার শাহাদাতের মর্যাদা অবশ্যই এখানে হতে পারে। আর যদি অন্য উপায় থাকে, অর্থাৎ মারামারিটা অপরিহার্য ছিল না কিন্তু আপনি নিজে মারামারিটা করেছেন এবং একটা পর্যায়ে আপনি নিহত হয়েছেন, তাহলে সেক্ষেত্রে শাহাদাতের মর্যাদা এই মৃত্যুকে বলা সম্ভবপর হবে না। আমরা যদি হাদিসের ভাষ্যের দিকে দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সুনান নাসাইতে, তিরমিজিতে, আবু দাউদ, আরও বিভিন্ন হাদিসের কিতাবে, তিনি বলেছেন মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, ওয়া মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদ, ওয়া মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ, অন্য বর্ণনা আছে ওয়া মান কুতিলা দুনা মাজলামাতি ফাহুয়া শাহীদ। অর্থাৎ যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে তিনি কারোর সাথে ধস্তাধস্তিতে ছিলেন অথবা বাঁচাবার চেষ্টারত ছিলেন, আর এমত অবস্থা তাকে হত্যা করা হলো তার থেকে সম্পদ ছিনিয়ে নিতে গিয়ে, তাহলে সেক্ষেত্রে তিনি শাহাদাতের মর্যাদা পাবেন। আর যে ব্যক্তি তার পরিবার পরিজনকে, তাদের জীবন, তাদের সম্ভ্রম এগুলো রক্ষা করতে গিয়ে তিনি চেষ্টারত ছিলেন, লড়াইয়ে ছিলেন, তাহলে সেক্ষেত্রে তাকে যদি হত্যা করা হয় তিনি শাহাদাতের মর্যাদা পাবেন। কেউ যদি তার নিজের জীবন রক্ষা করতে গিয়ে তিনি আপ্রাণ চেষ্টা করেছেন এবং সেই চেষ্টা করতে গিয়ে তাকে যদি মৃত্যুবরণ করতে হয় তিনি শাহাদাতের মর্যাদা পাবেন। যে ব্যক্তি কোনোভাবে জুলুমের শিকার হয়েছেন এবং সেই জুলুমের বিরুদ্ধাচরণ করতে গিয়ে, জুলুমের বিরোধিতা করতে গিয়ে বা জুলুম থেকে নিজেকে আত্মরক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন, তিনি শাহাদাতের মর্যাদা পাবেন। তাহলে এই হাদিস থেকে একেবারে পরিষ্কার হয়ে যায় যে যদি বৈধ অধিকার, বৈধ চাহিদা, বৈধ আপনার চাওয়া, দাবি সেগুলো পেশ করতে গিয়ে কেউ যদি মৃত্যুর মুখোমুখি হন তাহলে তিনি শাহাদাতের মর্যাদা পাবেন ইনশাআল্লাহ তাআলা। কিন্তু যেখানে বৈধ এবং নিজের ন্যায্য দাবি চাওয়ার সুযোগ রয়েছে যথাযথভাবে, সেখানে আপনি সে সুযোগ অবলম্বন করলেন বা সে সুযোগকে আপনি ব্যবহার করলেন এবং সেটা করতে গিয়ে কোনো একটা পর্যায়ে আপনাকে লড়াইয়ে নামতে হলো, দেখা গেল যে আপনাকে, আপনার পরিবারকে, আপনার সম্পদকে হরণ করা হচ্ছে, তখন সেটি রক্ষা করার জন্য আপনি যখন প্রাণপণ চেষ্টা করবেন আর সেখানে আপনার মৃত্যু হবে, তো সেটাও শাহাদাতের মর্যাদাই হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কিন্তু যেখানে আসলে লড়াই ছাড়া, মারামারি ছাড়াও আপনি আপনার বৈধ অধিকার আদায়ের জন্য চেষ্টা করতে পারতেন, সেখানে আপনি নিজে থেকে লড়াই যদি লিপ্ত হন এবং এটা যদি মারামারিতে পর্যবসিত হয়, তাহলে সেক্ষেত্রে সেই মারামারিটা যদি অপরিহার্য ছিল না এমন হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার ওই মৃত্যুটাকে শাহাদাতের মৃত্যু বলা কঠিন হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে, এটা অবশ্য সাধারণ অবস্থার জন্য হাদিসটি, সেটি হলো যে একজন ব্যক্তি, দুজন ব্যক্তি মুসলিম, তারা একে অপরের সাথে মারামারিতে লিপ্ত হয়েছেন, এদের উভয় জাহান্নামে যাবে। প্রশ্ন করা হলো, আল্লাহ রসুল, যে লোকটা হত্যা করেছে সে জাহান্নামে যাবে, এটা তো পরিষ্কার বোঝা গেল, কিন্তু যে নিহত হয়েছে সে কেন জাহান্নামে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, ওই লোকটাও ওই হত্যাকারী ব্যক্তিকে হত্যা করতে চেয়েছিল, বাট সে পরাস্ত হয়েছে, যার কারণে সে নিহত হয়েছে। যেহেতু তারও হত্যা করার আশা ছিল, মনোবাসনা ছিল, সেজন্যই সে অগ্রসর হয়েছে, উদ্যত হয়েছে, এই জন্য সে জাহান্নামে যাবে। এটা অবশ্য সাধারণ মারামারির ক্ষেত্রে প্রযোজ্য, বাট আমার জানমাল রক্ষার জন্য, আমার জুলুম থেকে আত্মরক্ষার জন্য তো আমি চেষ্টা করবই, সেই চেষ্টারত অবস্থায় মৃত্যুবরণ হলে সেটা অবশ্যই শাহাদাতের মর্যাদা হবে ইনশাআল্লাহ তাআলা। তবে কে শহীদ হয়েছেন, কার শাহাদাত আল্লাহর কাছে কবুল হয়েছে না হয়েছে, চুলচেরা বিশ্লেষণ, তার মনোবাসনা কি ছিল না ছিল, তার পদক্ষেপ কি ছিল না ছিল, এই জন্য দুনিয়াতে আমরা এ ধরনের মৃত্যুকে শাহাদাতের মর্যাদার মৃত্যু হিসাবে সুধারণা পোষণ করব, বাট শহীদ হিসাবে কবুল হওয়া না হওয়া এটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের উপর নির্ভর করবে। অর্থাৎ কিয়ামতের ময়দানে তিনি শাহাদাতের মর্যাদা পাচ্ছেন পাচ্ছেন না, ঠিক জান্নাতি কেউ হচ্ছে কি হচ্ছে না সেটা যেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ডিপেন্ড করবে, আল্লাহ তাআলা জানেন একমাত্র, আমরা সুধারণা করতে পারিনি কামল দেখে, ঠিক একইভাবে এই ব্যক্তিকে আমরা হুকমান শহীদ বলবো, কিন্তু আল্লাহ তাআলার খাতায় তিনি শহীদ হবেন কিনা সেটি তার নিয়তের উপর নির্ভর করবে, অনেক কিছুর উপর নির্ভর করবে, যেমন এই মর্মে অনেকগুলো হাদিস রয়েছে। তাহলে খোলাসা কথা হলো, বৈধ এবং ন্যায্য অধিকার এর কথা বলতে গিয়ে কেউ মারা গেলে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন আল্লাহর কাছে ইনশাআল্লাহ তাআলা।